আইন উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারে না বরং তত্ত্বাবধায়ক সরকারের মতো যাতে আচরণ করে অর্থাৎ নিরপেক্ষভাবে সেই বিষয়ে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এর বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন সে বিষয়ে কমত কমিশন আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এবং কোন প্রক্রিয়া গঠিত হবে সেখানে নোট অফ ডিসেন্ট বিষয়টা আছে ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই ফলে এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের রয়েছে আমরা ডক্টর বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব সেই কমিটমেন্ট নিয়েই তারা কিন্তু সরকার গঠন করেছে তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যাতে তারা বিবেচনা করে নিজেদেরকে পুনর্গঠন করে নেয় উপদেষ্টা পরিষদের দক্ষতা যাতে বৃদ্ধি করা হয় সে বিষয়ে আমরা বলেছি ছাত্র উপদেষ্টাদের বিষয়ে যেটা বারবার বলা হয় তারা কোনো দলের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে নেই গণ প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে ফলে অন্য উপদেষ্টারা যেরকম ছাত্র উপদেষ্টারাও সেরকম ছাত্র উপদেষ্টাকে যদি কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি বা সংশ্লিষ্ট হিসেবে দেখা হয় অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্ট রয়েছে রাজনৈতিক সাবেক মানে ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলোও সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠন গঠিত হয়েছে এবং তারা এই সরকারের ঠাই পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হলে শুধু ছাত্র উপদেষ্টা নয় অন্য যে উপদেষ্টাগুলো রয়েছে আমরা আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা প্রশাসনের ভাগ বাটনের সাথে জড়িত আছে ফলে সার্বিক ভাবে এটা বিবেচনা করতে হবে আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে অ্যাজ এ হোল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং সাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কিরকম আচরণ করা হচ্ছে এবং ইস্টাকের ইস্টাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে ফলে পুরা প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নিরব প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি